আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, নেত্রকোনা জেলা খালিয়াজুড়ি থানা কৃষ্ণপুর কলেজ রোডের পাশে আদিল সুপার শপ, এই দোকানের চলমান কাজের শর্ট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। ইনশাআল্লাহ জানুয়ারি মাসে উদ্বোধন হবে এই দোকানের ডেকোরেশনটা আমরা এই ডিসেম্বর মাসে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের এই দোকানের সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে আমাদের পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের পেজটি ফলো করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশে আমরা এই ধরনের সুপার শপের ডেকোরেশনের কাজ করে থাকি খুবই কম খরচে, অত্যাধুনিক আপডেট মডেল করে এবং অত্যাধুনিক মেশিনের দ্বারা আমরা এই ডেকোরেশনের কাজগুলো করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।